মুখ্যমন্ত্রীর শোচনীয় পরাজয়। সুপ্রিম কোর্টের 3 সদস্যের বেঞ্চ যে অর্ডার দিয়েছে তাতে কিভাবে মুখ্যমন্ত্রীর শোচনীয় পরাজয় হয়েছে আজ সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। গতকাল আলোচনা করেছিলাম সেই অর্ডার নিয়ে, আজ কিভাবে মুখ্যমন্ত্রীর পরাজয় হলো সেই বিষয়টা নিয়েই বলবো। তার আগে জানিয়ে দিই যে প্রাক্তন ডিজি মানে পুলিশের মহানির্দেশক রাজীব কুমার, সেই বিতর্কিত রাজীব কুমার কিন্তু দেশছাড়া হয়েছেন। তিনি চুপি সারে দেশত্যাগ করেছেন। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় তার বেঙ্গল স্পিয়ার চ্যানেলে এই সংবাদ জানিয়েছেন। তিনি 31 তারিখে মানে 31শে জানুয়ারি অবসর নিয়েছিলেন, আর তার পর দিন 1 ফেব্রুয়ারি খুব ভোরে দমদম বিমানবন্দর হয়ে তিনি বিদেশে পাড়ি দিয়েছেন। তিনি কোথায় গেছেন তা কেউ জানে না। সুমন চট্টোপাধ্যায় অনুমান করেছেন হয়তো তিনি চিকিৎসা করতে গেছেন বা আমেরিকায় তার ছেলের সঙ্গে হয়তো দেখা করতে যাবেন, কিন্তু তার এই সময়ে তার অন্তর্ধান একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তিনি কি কিছু অনুমান করেছিলেন যে কিছু ঘটতে চলেছে, তাই কি তিনি চুপিসারে দেশত্যাগ করেছেন? নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat। আপনাদের কাছে একটা অনুরোধ, দেশপ্রেমিক চ্যানেল এখানে কি খবর হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। রাজ্যে বর্তমানে সনাতনী ইউটিউবারের সংখ্যা খুবই কম, তাই আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমার এই কথা, আমার এই বক্তব্য অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। সেক্ষেত্রে আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ বোধ করব। তো যে কথা বলছিলাম, মুখ্যমন্ত্রীর শোচনীয় পরাজয়। শোচনীয় পরাজয় কিভাবে হয়েছে? মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছিলেন, যে আবেদন করেছিলেন, তাতে তিনি দাবি জানিয়েছিলেন যে 2024-এর যে ভোটার তালিকা আছে সেই তালিকার ভিত্তিতেই রাজ্যে ভোট নেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের 3 সদস্যের বেঞ্চ মুখ্যমন্ত্রীর সেই আবেদন নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি, অর্থাৎ এই আবেদন খারিজ হয়ে গেছে। অথচ মুখ্যমন্ত্রীর যে আবেদনের 1 নম্বরই ছিল এই দাবি। দ্বিতীয় তার দাবি ছিল যে এসআইআর প্রক্রিয়া বাতিল করা হোক।
বাতিল করলে তার সুবিধা হতো, কারণ ভুয়ো এবং মৃত ভোটারদের নাম থাকতো। ইতিমধ্যেই প্রায় 58 লক্ষ ভুয়ো এবং মৃত ভোটারের নাম বাদ চলে গেছে, আরও 5 লক্ষ যুক্ত হয়েছে যারা শুনানিতে আসেনি, মানে 28 আর 5 63 লক্ষ। তো মুখ্যমন্ত্রীর দাবি ছিল যে এই এসআইআর প্রক্রিয়া বাতিল করা হোক, তাহলে এই 63 লক্ষ ভোটার তাদের নামে বেশ ছাপ্পা ভোট দিয়ে জেতা যেত, যেটা বছরের পর বছর হয়ে আসছে। কিন্তু নির্বাচন কমিশনের এই যে এসআইআর এর সিদ্ধান্ত, তাতে শিলমোহর দিয়েছেন 3 সদস্যের সুপ্রিম কোর্টের বেঞ্চ। প্রধান বিচারপতি জানিয়ে দিয়েছেন এসআইআর হবেই এবং এসআইআর নিয়ে কোনো বাধা তারা বরদাস্ত করবেন না। শুধু এই রাজ্য সরকার নয়, আরও 11টা রাজ্যে যেখানে এসআইআর প্রক্রিয়া এখনো চলছে, তাদের উদ্দেশ্যেও সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দেন যে এই বিষয়টা মনে রাখতে হবে, এসআইআর চলবে এবং তাতে কোনো বাধা দান আমরা বরদাস্ত করব না। ফলে মুখ্যমন্ত্রীর এই দুটো ব্যাপারে চূড়ান্ত পরাজয় হলো। তিনি চেয়েছিলেন পুরনো ভোটার লিস্টে ভোট হোক, দ্বিতীয় চেয়েছিলেন যে এসআইআর প্রক্রিয়া বাতিল হোক। দুটোর একটাও বিচারপতিরা মানেননি। তারপর তার আরেকটা দাবি ছিল, মাইক্রো অবজারভারদের বাদ দিতে হবে, কারণ তাদের বিজেপি শাসিত রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে, তারা বাংলা জানেন না। আদালত প্রথম দিনই জানিয়ে দিয়েছিল যে আপনারা তাহলে বাংলা জানে এমন অফিসারদের দিন। নির্বাচন কমিশন আগেই জানিয়ে দিয়েছিল যে তারা পাঁচ পাঁচবার চিঠি দিয়েছেন রাজ্য সরকারকে, অফিসার চেয়েছেন, কিন্তু রাজ্য সরকার প্রয়োজনীয় অফিসার দেননি। এই ক্ষেত্রে supremecourt যে নির্দেশ দিয়েছিল যে রাজ্য সরকার তাহলে কতজন অফিসারকে দিতে পারবে তার একটা তালিকা দিই, সেই তালিকা তারা দিয়েছে ৮,৫০৩ জন অফিসারের নাম দিয়েছে, কিন্তু তার ভিতরে এসডিও পদমর্যাদার অফিসার খুব কমই রয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইনজীবী ডিকে নাইডু জানিয়ে দিয়েছেন যে এরা এই যে তালিকা দিয়েছে, এই তালিকা থেকে এখনই কাউকে নিয়োগ করা যাবে না, কারণ এদের ন্যূনতম 10 দিনের একটা ট্রেনিং দরকার।
ট্রেনিংয়ের পরে দেখতে হবে স্ক্রুটিনি করে যে এদের ভেতরে কাকে কাকে কাজে নেওয়া যায়। যদিও supremecourt জানিয়ে দিয়েছে যে এরা ওই মাইক্রো অবজারভারের মতোই কাজ করবে, মাইক্রো অবজারভাররা যেমন কাজ করছিল তেমনই কাজ করবে। অর্থাৎ মাইক্রো অবজারভার বাতিলের যে দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেটাও খারিজ হয়ে গেছে। উপরন্তু রাজ্য সরকার যাদের নাম দিল, নির্বাচন কমিশন যদি মনে করে তাদের থেকে কিছু মাইক্রো অবজারভার নিয়োগ করবেন এবং সেক্ষেত্রে তাদের কাজ হবে শুধু দেখা, ত্রুটি বিচ্যুতি নজরদারি করা, কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। মুখ্যমন্ত্রীর দাবি ছিল যে এই মাইক্রো অবজারভারদের হাতে বিশাল ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, ইআরও এইআরওরা কাজ করতে পারছেন না, কারণ তাদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের আইনজীবী জানিয়ে দিয়েছেন মাইক্রো অবজারভারদের তেমন কোনো ক্ষমতা ছিল না, তারা শুধু দেখভাল করছেন ত্রুটি বিচ্যুতি, কোনো ফর্মে যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, যে নথিগুলো জমা দেওয়া হয়েছে সেগুলো ঠিকঠাক আছে কিনা সেটাই তারা দেখতেন। চূড়ান্ত সিদ্ধান্ত ইআরওই নেবেন। ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে মাইক্রো অবজারভারদের বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে এবং ইআরও এআরওদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, সেটাও নস্যাৎ হয়ে গেছে। supremecourt এই মাইক্রো অবজারভার বাদ দেয়নি, তার সঙ্গে রাজ্য সরকার যে মাইক্রো অবজারভারদের মানে যে অফিসারদের দিয়েছে, সেই অফিসাররা বর্তমান মাইক্রো অবজারভারদের সঙ্গেই কাজ করবে এবং আজ তাদের এই কাজে যোগ দিতে হবে বিকেল 5টার মধ্যে। ফলে কি হলো, মুখ্যমন্ত্রী যে যে নির্দেশ মানে দাবি করেছিলেন তার একটাও মানা হলো না। তাহলে কি কি বলবো, মুখ্যমন্ত্রীর শোচনীয় পরাজয় না অন্য কিছু? কি বলেন আপনারা? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো গেল একটা দিক। আরও একটা দিক হয়েছে যেটা উঠে এসছে, সেটা হলো বোঝার ওপর শাঁখের আঠি। কীরকম? যে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে নির্বাচন কমিশনের আইনজীবী জানিয়েছিলেন যে রাজ্য সরকার তাদের কোনো সহযোগিতা করছে না, প্রতি পদে তাদের সঙ্গে অসহযোগিতা করছে, কোনো অফিসারকে সাসপেন্ড করতে বললে সাসপেন্ড করছে না, এফআইআর করতে বললে এফআইআর করছে না, সব সময় অসহযোগিতা। সেক্ষেত্রে কি হলো, রাজ্যের ডিজিকে শোকজ করলো supremecourt.
supremecourt জানিয়েছিল গত 19শে জানুয়ারি তাদের নির্দেশে জানিয়েছিল যে রাজ্যের আইন শৃঙ্খলা যাতে ঠিকঠাক থাকে তার জন্যে ডিজিকে তারা দায়িত্ব দিয়েছিলেন, সেটা নিশ্চিত করতে বলেছিলেন, কিন্তু সেটা এখনো হয়নি বলে নির্বাচন কমিশন অভিযোগ করেছে। তার উপর নির্বাচন কমিশন যে হলফনামা জমা দিয়েছে তাতে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে প্ররোচনামূলক এবং তার এই প্ররোচনামূলক বক্তব্যের জন্যেই রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। ফলে বোঝার ওপর শাঁখের আঁটি। এইবার নির্বাচন কমিশন ডিজিকে শোকজ করেছে, ডিজিকে এবার উত্তর দিতে হবে। এবার ডিজি কি উত্তর দেবেন? supremecourt যে নির্দেশ দিয়েছিল সেটা দিয়েছিল আগের যিনি ডিজি ছিলেন রাজীব কুমার, তাকে। কিন্তু রাজীব কুমার তো এখন অবসর নিয়েছেন, তিনি দেশছাড়া হয়ে গেছেন। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়ের তথ্য অনুযায়ী এখন নতুন ডিজি পীযূষ পাণ্ডের উপরই দায়িত্ব বর্তালো, তাকেই হলফনামা দিতে হবে, তাকেই সুপ্রিম কোর্টে গিয়ে বক্তব্য রাখতে হবে। এই প্রসঙ্গে আইপিএস নজরুল ইসলাম একটি কথা বলেছেন। তিনি এক সংবাদ মাধ্যমে মানে এবিপি আনন্দে তিনি বলেছেন, শোকজ করা উচিত ছিল তো মুখ্যমন্ত্রীকে, কারণ এই ডিজি এদের কার্যকলাপ সমস্ত কিছু সে তো মুখ্যমন্ত্রী নিয়ন্ত্রণ করেন, কারণ তার নির্দেশ ছাড়া তো কিছু হয় না। তাহলে মুখ্যমন্ত্রীকে যদি শোকজ করত সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর উত্তর দিতে সুবিধা হতো। তো কথা হলো যে এই যে মুখ্যমন্ত্রীর এত চেষ্টা, যা যা তিনি চেয়েছিলেন তার একটাও supremecourt গ্রাহ্য করেনি, প্রত্যেকটাতেই মুখ্যমন্ত্রীর হার হয়েছে। তো এটাকে কি শোচনীয় হার বলবো না? মুখ্যমন্ত্রী চেয়েছিলেন রাজ্যে এসআইআর প্রক্রিয়া তিনি চলতে দেবেন না, তিনি সেইভাবেই পণ করেছিলেন, কিন্তু এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গেল। আর তারপরের থেকে তিনি এই এসআইআর এর বিরুদ্ধে একের পর এক বক্তব্য রেখে গেছেন, যে বক্তব্যকে নির্বাচন কমিশন বলছেন উস্কানিমূলক বক্তব্য, এবং এই তার বক্তব্যের কারণেই রাজ্যের বিভিন্ন জায়গায় হাঙ্গামা হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, মুর্শিদাবাদের ফারাক্কা, উত্তর দিনাজপুরের ইসলামপুর, ইটাহার, সন্দেশখালী, কুলতলি, এমনকি শেষ পর্যন্ত যেটা হয়েছে উত্তর 24 পরগনায় বাদুড়িয়াতে।
তো পর পর এই ঘটনাগুলো ঘটেছে, যার জন্যে নির্বাচন কমিশন পুরো তথ্য দিয়ে সুপ্রিম কোর্টে সমস্ত কিছু হাজির করেছে যে মুখ্যমন্ত্রীর এই উস্কানিমূলক বক্তব্যের কারণেই এই ঘটনাগুলো ঘটেছে। ফলে কি হলো, মুখ্যমন্ত্রী যেচেই বিপদগুলো ডেকে আনলেন। এই প্রসঙ্গে এই রামপ্রসাদের সেই গানটা আমার মনে পড়ছে, দোষ কারো নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। তো মুখ্যমন্ত্রীর দশা এখন তাই হয়েছে। নমস্কার।